নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেটের অনুশীলনের যে অঙ্কগুলো আছে সাতাশ পৃষ্ঠার মধ্যে, এই সাতাশ পৃষ্ঠার মধ্যে তোমাদের এক নাম্বার দুই নাম্বার অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছি। এখন আজকে তোমাদের সমাধান করবো তোমাদের তিন নাম্বারের যে এখানে কিছু সেট দেওয়া আছে, এই সেটগুলোর মাধ্যমে নিচের সেটগুলো নির্ণয় করতে হবে। ক, খ, গ, ঘ এই চারটি সেট নির্ণয় করতে হবে। তো লক্ষ্য রাখো, আমরা এই চারটি সেট এখন সুন্দরভাবে তোমাদেরকে ব্যাখ্যা সহকারে সমাধান করে দেখাবো। এখন প্রথম আমরা সর্বপ্রথম উদ্দীপকটি আগে পড়ে নিই। দেখো, যদি এ সমান one two three four five, B সমান zero one three five six এবং সি সমান ওয়ান ফাইভ সিক্স হয়, তবে নিচের সেটগুলো নির্ণয় করো। তো দেখো, খ প্রশ্নের মধ্যে বলা হয়েছে এ ইউনিয়ন বি, খ প্রশ্নের মধ্যে এ ইন্টারসেকশন সি, এবং এদিকে আরও দুইটা প্রশ্ন আছে। তো সর্বপ্রথম আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করব। তার আগে আমাদেরকে আগে শিওর হতে হবে এই ক প্রশ্নের মধ্যে কোন কোন সেট আছে। দেখো, এ একটা সেট, বি একটা সেট, আর মধ্যেটা যেটা আছে এটাকে বলা হয় ইউনিয়ন। তো সেট কয়টা? দুইটা। সেই জন্য আমরা ক নাম্বার দিয়ে লিখে দিব দেওয়া আছে এ সমান এত এবং বি সমান এত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখলাম এ সমান এত, বি সমান এত। তো প্রশ্ন বলা হয়েছে এ ইউনিয়ন বি সমান সেট নির্ণয় করতে হবে। তো আমরা লিখব এ ইউনিয়ন বি সমান, অতএব এ ইউনিয়ন বি সমান। তো আমরা লিখলাম, আমরা প্রশ্নটা সুন্দরভাবে লিখলাম, সমান দিলাম। এখন কাজ হচ্ছে আমাদের এখানে যে এ আছে, এ বলতে কি আমরা এই লিখবো নাকি এর উপাদান? অবশ্যই এখানে এ বলতে আমরা এর উপাদানগুলো লিখবো। তো এর উপাদানগুলো বেঁকে দেওয়া আছে, কি দেওয়া আছে? One two three four five. তারপর এরপরে কি আছে? ইউনিয়ন। তো আমরা দিলাম ইউনিয়ন। ইউনিয়ন পরে কোন সেট? বি। বি মানে কোনগুলো? এইগুলো। তো বিগুলো আমরা লিখবো zero one three five six, সমান নিচে সমান দিলাম। তো তোমাদেরকে একটা কথা বলে দেই, এখানে মধ্যখানে কি আছে? ইউনিয়ন আছে। আর ইউনিয়নের কাজ হচ্ছে তোমাদের ইউনিয়নের এদিকে যে সেটটি থাকবে এই সেটের উপাদান এবং পরের যে উপাদানগুলো আছে এই প্রত্যেকটি, অর্থাৎ দুই সেটের উপাদানগুলো একটি ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। মানে ইউনিয়নের বৈশিষ্ট্য হচ্ছে মিল, দুইটার মধ্যে মিল এবং অমিল যা আছে সবগুলো তোমাদের উপাদানগুলো লিখতে হবে। বিষয়টা বোঝার চেষ্টা করো, লক্ষ্য রাখো, ব্র্যাকেট দিলাম। দেখো আমরা আর একটা কাজ করতে হবে, ছোটোর থেকে বড় কিন্তু উপাদানগুলো লিখতে হয়। তো এইটার মধ্যে এইটার মধ্যে সবচেয়ে ছোটো উপাদান কি? জিরো। তো দেখো জিরো এই জায়গার মধ্যে আছে, এই জায়গার মধ্যে কি আছে? নেই, কিন্তু আমাদের লিখতে হবে। ইউনিয়নের বৈশিষ্ট্য এটাই, এই উপাদান এই উপাদানগুলো একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, তবে ছোটোর থেকে বড়। তো সর্বপ্রথম আমরা জিরো লিখবো। জিরো ওয়ান কয়টা আছে? একটা, দুইটা আছে, আমরা দুইটার থেকে একটা লিখতে হবে, নিয়ম এইটাই। তারপর টু আছে, এদিকে নাই কিন্তু লিখতে হবে। থ্রি, থ্রি দুইটার থেকে একটা, ফোর আছে এদিকে নাই লিখতে হবে। ফাইভ, ফাইভ দুইটার থেকে একটা, তারপর লক্ষ্য রাখো সিক্স, এটার মধ্যে নাই কিন্তু লিখতে হবে। এইটাই হচ্ছে আমাদের ইউনিয়নের বৈশিষ্ট্য, এইটাই আমাদের অ্যান্সার।
তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের ক নাম্বার এ ইউনিয়ন বি সেটটি আমরা কীভাবে নির্ণয় করেছি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো আরেকবার বলে দেই, ইউনিয়ন মানে হচ্ছে এর উপাদান বির উপাদানগুলো সবগুলো একটি ব্র্যাকেটের ভিতরে লিখে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। তার আগে আমরা লিখে দিব এই জায়গার মধ্যে সেট কী কী আছে, এ এবং সি। সেই জন্য লিখব দেওয়া আছে এ সমান এত এবং সি সমান এত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, এ সমান লিখলাম, সি সমান লিখলাম। প্রশ্ন কি বলা হয়েছে, এ ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করতে হবে। তো দেখো আমি লিখলাম অতএব এ ইন্টারসেকশন সি সমান, তো প্রথম এ সেট, এ মানে কি, এর উপাদান লিখবো, এইটা দেখো লিখলাম, মধ্যেখানে কি আছে ইন্টারসেকশন, তো দিলাম ইন্টারসেকশন। তারপর কাজ হচ্ছে, তারপর কি সেট আছে সি, সি মানে সির উপাদানগুলো এই জায়গার মধ্যে লিখতে হবে। তো লিখলাম সির উপাদান হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। তো আগে ছিল কি ইউনিয়ন, ইউনিয়ন মানে এই ব্র্যাকেট এই ব্র্যাকেটে যা আছে সবগুলোই লিখতে হবে, কিন্তু এখন হচ্ছে ইন্টারসেকশন, এটাকে বলা হয় ইন্টারসেকশন। আর ইন্টারসেকশনের কাজ কি বলো তো? হ্যাঁ, ইন্টারসেকশনের কাজ হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে এবং এই ব্র্যাকেটের মধ্যে যা মিল অর্থাৎ কমন, কমন আছে তাই উত্তর হবে, অন্যথাই হবে না। তো দেখো কি কি মিল আছে এই জায়গার মধ্যে, দেখো ওয়ান ওয়ান মিল আছে, তারপর ফাইভ ফাইভ মিল আছে, তার মানে দুইটা উপাদান মিল আছে এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটের মধ্যে, তার মানে আমাদের অ্যান্সারটা হবে ওয়ান আর কি ফাইভ অ্যান্সার হবে। তো আমরা লিখব ওয়ান ফাইভ অ্যান্সার। এই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন সি এর মান আমরা বের করলাম। অর্থাৎ ইন্টারসেকশন মানে হচ্ছে আমাদের এই সেট আর এই সেট থেকে যা কমন থাকবে, মিল থাকবে, সেটাই লিখতে হবে। এখন বলতে পারো ওয়ান ওয়ান তো দুইটা আছে, দুইটা কি লিখবো না, একরকম হলে একটা লিখতে হয়। তো আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। এটা হচ্ছে খ নাম্বার, এটা হচ্ছে খ নাম্বার। তো তার পরবর্তী প্রশ্ন লক্ষ্য রাখো ঘ নাম্বার, এই জায়গার মধ্যে বলা হয়েছে A union bracket B intersection C. তো এই জায়গার মধ্যে কিন্তু দুইটার মান বের করতে হবে, একটা ইউনিয়ন আর একটা হচ্ছে। এখন লক্ষ্য রাখো তোমাদের গ নাম্বার প্রশ্ন সমাধান করব। দেওয়া আছে বি সমান এত এবং সি সমান এত। প্রশ্নে বলা হয়েছে বি বাদ সি, এখানে যে এভাবে একটা এরভাবে দাগ আছে এটাকে বলা হয় বাদ চিহ্ন। তো বি বাদ সি, তো দেখো বি বি মানে বির উপাদানগুলো বসাবো। তো লক্ষ্য রাখো বির উপাদানগুলো আমরা বসাই zero one three five six, তারপরে মধ্যখানে কি আছে বাদ চিহ্ন দিলাম, বাদ চিহ্ন। সি, সি মানে সির উপাদানগুলো বসাবো ওয়ান ফাইভ সিক্স, ঠিক আছে। তো এখানে লক্ষ্য রাখো বাদ মানে কি, এদিকে যে উপাদানগুলো আছে এই উপাদান থেকে এই উপাদানের মধ্যে যা থাকবে তা বাদ দিতে হবে। যেমন লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে ওয়ান আছে, তার মানে ওয়ান বাদ যাবে, ফাইভ আছে ফাইভ বাদ যাবে, সিক্স আছে সিক্স বাদ যাবে। বাদ দেওয়ার পর এই জায়গার মধ্যে যা থাকবে তাই লিখতে হবে।
তাহলে কি থাকলো জিরো আর থাকলো কি থ্রি। এটাই কি আমাদের অ্যান্সার। বিষয়টা বুঝতে পেরেছো? তো আমাদের একটা জিনিস ভুল হয়েছে, সেটি হচ্ছে গ নাম্বারের জায়গা লক্ষ্য রাখো, যখন আমরা গ নাম্বার সমাধান করছি এই গ নাম্বারটা কিন্তু ঘ নাম্বারে হবে, আর যে ঘ নাম্বার সমাধানটা করছি সেটা কিন্তু ও নাম্বারে হবে। বিষয়টা ক্লিয়ার? কারণ আমরা এই গ প্রশ্নটি তুলতে আমাদের ভুল হয়েছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখানে যে গ নাম্বার সমাধান করেছি এটা গ নাম্বার, আর যখন একটু আগে যখন ঘ নাম্বারটা সমাধান করেছি এই গোটা কিন্তু এখানে বড় গ হবে, আর বড় গোটা ও নাম্বার হবে, কারণ আমাদের উদ্দীপকটা লিখতে একটু সমস্যা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্ন লক্ষ্য রাখো শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে এ বি সি সেট তিনটা ছিল, আমরা তিনটা সেটই লিখলাম। তো এই জায়গার মধ্যে কয় দফে করতে হবে? দুই দফে, আগে ব্রেকেট তারপরে সম্পূর্ণটা। তো ব্রেকেট কি আছে? বি ইন্টারসেকশন সি। দেখো আমি ব্রেকেট লিখলাম বি ইন্টারসেকশন সি, এটা বি হবে, বি ইন্টারসেকশন সি। তো এখন আমরা উপাদানগুলো বসিয়ে দিই। বি, বি মানে বির উপাদান বসাতে হবে, অর্থাৎ এইটা বসাতে হবে, মানে zero one three five six. মধ্যেখানে কি আছে দেখো ইন্টারসেকশন, তো দিলাম ইন্টারসেকশন। তারপরে কাজ হচ্ছে সি, সি মানে সি লিখবো নাকি সির উপাদান? অবশ্যই সির উপাদানগুলো এখানে লিখতে হবে। তো লিখবো সির উপাদান মানে কি ওয়ান ফাইভ সিক্স সমান, তোমরা বলো ইন্টারসেকশন মধ্যেখানে আছে, তার মানে কি অবশ্যই এইটার থেকে এইটা থেকে যা মিল থাকবে সেটাই হচ্ছে ইন্টারসেকশন মানে কমন। তো দেখো কি কি মিল আছে, ওয়ান ওয়ান মিল আছে, ফাইভ ফাইভ মিল আছে, আর সিক্সে আর সিক্সে মিল আছে, তার মানে আমাদের ওয়ান ফাইভ সিক্স হবে। তো লিখবো one five six, one five six. তো আমাদের ব্রেকেট কিন্তু করা শেষ। যেহেতু আমাদের ব্রেকেট করা শেষ, এখন কিন্তু আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, সেই জন্য আমরা সম্পূর্ণ প্রশ্নটি এখানে আমরা অতএব দিয়ে লিখে দিব। তো দেখো অতএব, অতএব A union in bracket B intersection C, এই জায়গায় আমরা লিখে দিব A union bracket B intersection C. তো লক্ষ্য রাখো প্রথম কি আছে, এ আছে, এ মানে এর উপাদান one two three four five লিখে দিব, one two three four five. মধ্যখানে কি আছে ইউনিয়ন, তো দিলাম ইউনিয়ন। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে একটা ব্র্যাকেট আছে বি ইন্টারসেকশন সি, এইটার মান কিন্তু আমরা এই যে বের করেছি ওয়ান ফাইভ সিক্স। তোমরা যদি ভুল করে বি বলতে বির উপাদান বসিয়ে দাও, ইন্টারসেকশন ইন্টারসেকশন সি বলতে সির উপাদান বসিয়ে দাও, তাহলে কিন্তু হবে না। কারণ হচ্ছে আমরা কিন্তু এই জায়গার মধ্যে ব্র্যাকেট কিন্তু অলরেডি সমাধান করছি। দেখো ব্র্যাকেটের মান হয়েছে ওয়ান ফাইভ সিক্স, তাহলে আমরা এই ব্র্যাকেটের পরিবর্তে আমরা এই জায়গার মধ্যে বসাবো ওয়ান ফাইভ সিক্স। কী বসাবো? One five six. তো এখন আমাদের আনসারটা কী হবে লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে যেহেতু জায়গা নেই, আমি এই জায়গার মধ্যে উত্তরটা লিখি। ইউনিয়ন, ইউনিয়ন মানে কি, আমি এটার মধ্যে বলেছিলাম যে এইদিকের ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলো আছে এবং এইদিকে ব্র্যাকেটের ভিতরে যা উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা লিখে দিব, তবে ছোটোর থেকে বড়। দেখো ছোটো কি আছে ওয়ান ওয়ান, কয়টা লিখবো একটা, তারপরে টু নেই কিন্তু লিখতে হবে, থ্রি নেই লিখতে হবে, ফোর নেই কিন্তু লিখতে হবে, এই জায়গার মধ্যে ফোর আছে কিন্তু এই জায়গার মধ্যে নেই লিখতে হবে, ফাইভ ফাইভ দুটার থেকে একটা, সিক্স আছে এইদিকে নাই কিন্তু লিখতে হবে। তার মানে এইটাই আমাদের অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের ঘ নাম্বার প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। আবার বলে দেই, আগে আমরা ব্র্যাকেট করব, তারপর সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করব। তো এই হচ্ছে আমাদের A union bracket B intersection C এর মান। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। লক্ষ্য রাখো, এটা কিন্তু আমাদের ঘ নাম্বার ছিল ঘ। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তার আগে দেখে নিই কোন কোন সেট আছে। এ সমান বি সমান সি সমান, সেই জন্য আমরা লিখবো দেওয়া আছে এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, ঘ নাম্বার এ বি সি আছে, লিখলাম এ সমান বি সমান এবং সি সমান। তো এইটা যেভাবে করছি ঠিক সেম কিন্তু এটা কিন্তু এভাবেই, যেমন এই জায়গার মধ্যে কিন্তু ব্র্যাকেট আছে, আগে ব্র্যাকেট করব তারপর সম্পূর্ণ প্রশ্ন করব। তো ব্র্যাকেট আছে বি ইউনিয়ন সি, তো লিখলাম বি ইউনিয়ন সি সমান। তো বি, বি মানে আমরা বির উপাদানগুলো বসাতে হবে, তো বসাই zero one three five six, মধ্যেখানে কি আছে ইউনিয়ন, তো দিলাম ইউনিয়ন। তারপর কি আছে সি, সি মানে কি বলতো, সির উপাদানগুলো বসাবো, সির উপাদানগুলো হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। তো আমাদের কাজ কি লক্ষ্য রাখো, কাজ হচ্ছে ইউনিয়ন, কি আছে ইউনিয়ন, ইউনিয়নের কাজ কি, এই দিকের উপাদান এই দিকের উপাদান সবগুলো লিখতে হবে, এটা হচ্ছে ইউনিয়নের উপাদান মানে বৈশিষ্ট্য। তো তবে ছোটোর থেকে বড় জিরো সবার আগে লিখবো, তারপর ওয়ান, তো বলতে পারো ওয়ান দুইটা আছে, দুইটা কি লিখবো না, একটা লিখতে হবে, থ্রি, তারপর ফাইভ দুইটার থেকে একটা, তারপর কি সিক্স, সিক্স দুইটার থেকে কি একটা। এই হচ্ছে আমাদের ব্র্যাকেটের মান। যেহেতু আমি ব্র্যাকেটের মান সমাধান করলাম, এখন কিন্তু আমাদের সম্পূর্ণ প্রশ্ন করতে হবে। তো এখন আমি সম্পূর্ণ প্রশ্নটি লিখে দিব। অতএব অতএব A intersection A intersection B union C সমান। তো দেখো এখন আমরা আগের মতনই মান বসাই। প্রথম কি আছে এ, এ মানে আমাদের এর উপাদানগুলো বসাতে হবে। আমি এর উপাদানগুলো বসাই one two three four five, কি আছে ইন্টারসেকশন, দিলাম ইন্টারসেকশন। এখন তোমরা কি করবা, বি মানে কি বির উপাদান বসাবা, সি মানে কি সির উপাদানগুলো বসাবা না, এটা হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেটের মান আমরা কিন্তু বের করেছি, তার মানে এই ব্র্যাকেটের পরিবর্তে এই মানটি বসাতে হবে। তো বসাই zero one three five six সমান, যেহেতু ইন্টারসেকশন মানে শুধু মিল, তো দেখো এই উপাদান এই উপাদানের ব্র্যাকেটের মধ্যে কি কি মিল আছে, কি কি মিল আছে, ওয়ান ওয়ান মিল আছে, থ্রি থ্রি মিল, ফাইভ ফাইভ মিল, আর কিছু মিল নাই। তার মানে যেগুলো যেগুলো মিলেছে ওইগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব। ওয়ান ওয়ান মিলছে ওয়ান লিখব, তারপর টু নেই, থ্রি থ্রি মিলছে থ্রি লিখবো, তারপর দেখো ফোর ফোর নেই, ফাইভ আর ফাইভ মিলছে, তার মানে ফাইভ লিখবো, আর মিল নেই, তার মানে এটাই কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, আমরা খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে কিন্তু এখানে খ থেকে গ পর্যন্ত এই অঙ্কগুলো তোমাদের সেটগুলো নির্ণয় করেছি। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের সাতাশ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর তিন নাম্বার যে অঙ্কগুলো আছে মোট চারটা, আশা করি খুব সুন্দরভাবে ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি এই অঙ্কগুলো যদি ভালোভাবে বুঝো তাহলে দেখবে পরে যে চার নাম্বার আছে ওইগুলো কিন্তু তোমাদের আরও সহজ হবে। তো আজকে এখানে শেষ করব, পরবর্তী পর্বে তোমাদের সাইডের যে অঙ্কগুলো আছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করো, ওইগুলো সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো এবং এই অঙ্কগুলো সমাধান করবে। আর আরেকটা কথা, যদি এগুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।